আল্লাহ বড় শত্রু মারতে এক কামান দাগায় না। হ্যাঁ, ফেরাউন রে মারতে আল্লাহ কি কোনো কামান তামান দাগান নাই। নমরুদ রে মারার জন্য তাও কি হযরত ল্যাংড়া মশা আলাইহিস সালাম, ল্যাংড়া মশা আলাইহিস সালাম ওরে দায়িত্ব দিছেন। আরে তারে আলাইহিস সালাম কইলাম, ভালোই তো কইছি, খারাপ কই নাই। কুত্তারে যদি বলি রাদিয়াল্লাহু আনহু, তাতেও সমস্যা নাই। আসহাবে কাহাফের কুত্তা আল্লাহ তার উপর রাজি হয়ে গেছে, তারে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। তা আমি যদি বলি কাল রাদিয়াল্লাহু আনহু, কোন কুত্তা? আসহাবে কাহাফের কুত্তা। তো নমরুদের যে মশা, ওই মশার নাম নিয়ে যদি কই আলাইহিস সালাম, আলাইহির রহমা, কোনো সমস্যা নাই, আল্লাহ তার উপর রাজি হয়ে গেছে, আল্লাহ তারা নিয়োগ করছে। তাও কি বেশি তো কাম পারি না, নাকের মধ্যে ঢুকে যায়, নাকের মধ্যে ঢুইকা বাস ভিতরে ঢুইকা মগজের মধ্যে খালি খুসা মারে। আর ফেরাউন কয় কি, আমারে মার, বাড়ি মার। কি দিয়ে মারবো? কর্মচারী নিয়োগ করছে, হায় বেতনভুক্ত কর্মচারী, কাম কি? তো খড়ম দিয়ে আমার মাথায় বাইড়িয়া, খড়ম দিয়ে মাথায় বাইড়িয়েছে। আল্লাহ কি না পারে, এই জন্য তিরিং বিরিং কইরো না, তিরিং বিরিং কইরো না। আল্লাহ যদি ধরে তো আল্লাহ কারে দিয়ে তোমারে সাইজ করবে তুমি টেরে পাবে না। দেখবা বড় অফিসার তোমার পিয়ন তোমাকে সাইজ করবে, বড় কর্মকর্তা তোমার সাধারণ একজন কর্মচারী তোমাকে সাইজ করে ফেলবে। আল্লাহ পাকের সৈনিক আল্লাহ সব জায়গায় ছড়াইয়ে দিয়ে দেয়। যখন দরকার সৈনিক যাইয়ে যাবে। সেটা কি মশা হবে না কুত্তে হবে না মাছি হবে, কি হবে সে কে জানে? আল্লাহ। ইসলামের দুশ্মন তিন পদের। কিছু দুশ্মন এমন যাদেরকে আল্লাহ মারছে, যেমন ফিরাউন। ফিরাউনকে মারছে কে? ওয়াগরাকনা আলা ফিরাউন। ফিরাউন, ফিরাউনের বংশধর সব ডুবাই মারছে কে? আর মুসা আলাইহিস সালাম আর বনি ইসরাইল তারা খুশি হয়েছে, কিন্তু অত খুশি লাগে না, নিজে মারতে না পারলে খুশি লাগে না। আল্লাহ কয় আর এক পদের শত্রু যাদেরকে আমি আল্লাহ মারাবো আমার বন্ধুদের হাত দিয়া ওদের অন্তরকে শান্তি দেওয়ার জন্য, তারা কারা জানিস? বলে তারা হলো আমার নবীজি এবং তার সাহাবীরা।